সকালে ওঠার পরে আম্মু আমারে বলতেছে যে কচু ডাঁটা ভাজি করবে, কচু ডাঁটা কেটে আনতে। তো আমি চলে যাচ্ছি নানিদের বাড়ির পেছনের বাগানে, ওখানে প্রচুর পরিমাণে এই কচু হয়ে আছে, ওখান থেকে আমরা কেটে এনে খাই। এই দেখো, আমি কিন্তু কচু ডাঁটা কাটা শুরু করে দিয়েছি। তো hello everyone, this is Sk Meshen, welcome back to my new lifestyle blog video. কি অবস্থা সকলের, কেমন আছে সবাই? আম্মু এখানে অলরেডি ভাতগুলো চুলার উপরে বসায় দিয়েছে, আর আমাকে ছাগলের বাচ্চার অবস্থা দেখো, বালতির ভিতরে মুখ চালা দিয়ে ভুসি খাচ্ছে। কচুর ডাঁটা আমিও একটু কেটে দিচ্ছিলাম, তারপরে আম্মু কাটলো। দেখতে পাচ্ছ কচুর ডাঁটা কিন্তু রান্না করা শুরু করে দিয়েছে। পরিমাণ মতো লবণ, হলুদ আর পরিমাণ মতো দিয়ে দিল কাঁচামরিচ চেরা। এইবার ঢাকনি দিয়ে বেশ সময় ধরে এটা সেদ্ধ করে নিতে হবে। এখানে কিন্তু ঝালের পরিমাণটা অনেকটা বেশি দেওয়া হয়েছে, কারণ কচু বলে কথা, গাল ধরলেও ধরতে পারে। এই সাইডে আম্মু আবার ডিমটাও ভেজে নিচ্ছিল। সকালের খাবার তো তেমন ভারী না হলেও চলবে, কোনো রকম হইলে হলো। এনে এখানে পেঁয়াজ মরিচ কেটে দিচ্ছিল ডিম ভাজি করার জন্য। কচুর ডাঁটা বাগারে দিতে হবে, এই জন্য পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে ওর ভিতরে কচুর ডাঁটাটা বাগারে দিচ্ছে। রান্না বাড়া কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, তো চলো এখন খাওয়া যাক। তো এটাই ছিল আজকে সকালের খাবারে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও।